হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমা সংসার। আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো গুঁড়া দুধের ল্যাংচা। গুঁড়া দুধের ল্যাংচা বানানোর জন্য এখানে আমি 1 কাপ পরিমাণ গুঁড়া দুধ নিয়ে নিলাম। প্রথমে আমি সবগুলো উপকরণ, শুকনো উপকরণগুলো একসাথে মিক্সড করে নিব। তো আমি এখানে 1 কাপ পরিমাণ গুঁড়া দুধ নিয়ে নিলাম। 1 কাপ গুঁড়া দুধে আর এখানে নিয়ে নিলাম 1 কাপ যেহেতু গুঁড়া দুধ নিয়ে নিছি, সেই 1 কাপের চেয়ে 3 ভাগের 1 ভাগ আমি ময়দা নিয়ে নিব। ময়দাটা অবশ্যই কিন্তু কমিয়ে নিতে হবে, 3 ভাগের 1 ভাগ নিতে হবে। আর আজকের মিষ্টিটা যদি ফলো করে আপনি মিষ্টি বানান তাহলে আপনার মিষ্টিটা পারফেক্ট হবে, মিষ্টিটা ভেঙেও যাবে না বা শক্ত হবে না। আজকের মিষ্টিটা যদি ফলো করেন তাহলে দেখবেন যে আপনার মিষ্টিটা পারফেক্ট হবে। আর এখানে নিয়ে নিলাম 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এখন সবগুলো শুকনো উপকরণ একসাথে মিক্সড করে নিব। পারফেক্ট মিষ্টি বানানোর জন্য পরিমাপগুলো সঠিকভাবে করে নিতে হবে। আর পরিমাপ যদি সঠিকভাবে না হয় তাহলে কিন্তু মিষ্টিটা পারফেক্ট হবে না। আর আপনার মিষ্টিটা, আজকের মিষ্টিটা যদি ফলো করেন আপনার মিষ্টিটা শক্তও হবে না বা চুপসেও যাবে না, দলাও ইয়েও হবে না। অনেক মিষ্টি আছে রস ঢুকে না, ভেঙে যায় বা শক্ত হয়, কোনোটাই হবে না। তবে ভালো মতো ফলো করবেন ভিডিওটা। দেখেন সবগুলো শুকনো উপকরণ আমি কিভাবে ডলে ডলে মিক্সড করে নিচ্ছি, যেন সবগুলো শুকনো উপকরণ সব কিছু একসাথে মিক্সড হয়ে যায়। আর আপনারা চাইলে কিন্তু চেলেও নিতে পারেন। ভিডিওটা স্কিপ করে দেখবেন না, সকল প্রকারের টিপস সহ কিন্তু আজকে বলে দেব। সবগুলো শুকনো উপকরণ এভাবে মিক্সড করে নিলাম। এখানে যেহেতু আমি 1 কাপ গুঁড়া দুধ নিয়ে নিয়েছি, সেই জন্য আমি এখানে 2 টেবিল চামচ রান্নার তেল নিয়ে নিব। সব শুকনো উপকরণ একসাথে মিক্সড করে তারপর 2 টেবিল চামচ রান্নার তেল নিয়ে নেবেন। আমি যে চামচ দিয়ে বেকিং পাউডারটা মেপে নিয়েছি সেই চামচ দিয়ে আমি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে নিব, সয়াবিন তেল। তো বেকিং পাউডারের সাথে আমি ভালো মতো মিক্সড করে নিলাম গুঁড়া দুধটা। আর এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে নিব। চিনিটা দিয়ে ভালো মতো আবার মিক্সড করে নেব। এখন শুকনো উপকরণগুলো যদি আপনি ভালো মতো মিক্সড না করেন দেখবেন যে মিষ্টি একদিকে ফুলবে আর একদিকে ফুলবে না, একদিকে শক্ত থেকে যাবে। এগুলো কিন্তু টিপস, যে শুকনো উপকরণগুলো ভালো মতো না মিক্সড করলে আপনার মিষ্টিটা একদিকে ফুলবে, যেদিকে ফুলবে সেদিকে ভিজবে, আর যেদিকে ফুলবে না সেদিকে কিন্তু মিষ্টিটা শক্ত থেকে যাবে।
এখন এখানে অ্যাড করে দিব 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তেলটা আপনারা প্রথমে একটু মেপে দিবেন, আর আমি যেহেতু সবসময় বানাই সেজন্য মেপে দিচ্ছি না, এমনি ঢেলে নিচ্ছি। তবে আমার 2 টেবিল চামচ পরিমাণই হবে। রান্নার তেলটা দিয়ে আবার শুকনো উপকরণের সাথে ভালো মতো মিক্সড করে নিতে হবে। সব শুকনো উপকরণ একসাথে মিক্সড করে নিচ্ছি। আর দেখেন এরকম একটু ঝুরঝুরে হয়ে আসবে। আর আজকের ডোটা কিন্তু আমি বানাবো গরুর দুধ দিয়ে। দুধটা আমি আগে থেকে জাল করে ঘন করে নিছি, আর দুধটা একটু ঠান্ডা করে নিছি। দুধটা অল্প অল্প করে দিব আর ডোটা রেডি করব। বেশি দিতে গেলে কিন্তু আপনার ডোটা পাতলা হয়ে যেতে পারে, তখন কিন্তু আবার সমস্যায় পড়ে যাবেন। সেজন্য অল্প অল্প করে দুধটা দিব আর ডোটা রেডি করে নিব। দেখেন এই যে দুধটা আমি মাখিয়ে নিছি, আর ডোটা দেখেন এরকম পাতলা হয়েছে। চিন্তার কোনো কারণ নেই, পাতলা হলে কোনো সমস্যা নেই। এরকম পাতলা হলে ডোটা যদি আমি একটু রেস্টে রাখি, এরকম পাতলা হলে সমস্যা নাই, কোনো টেনশন করবেন না। এরকম পাতলা হলে দেখবেন যে একটু রেস্টে রাখলে শক্ত হয়ে আসবে। আর এর চেয়ে যেন পাতলা না হয়ে যায় তাহলে কিন্তু আপনি মিষ্টিটা বানাতে পারবেন না। তাই আমি এখন 5 মিনিটের জন্য রেস্টে রাখবো, আর এই 5 মিনিটের মধ্যে আমি শিরাটা বানিয়ে নিব। আর শিরাটা আগে বানিয়ে নিলে ভালো হয়, ডোটা যেহেতু আগে বানিয়ে নিছি সেজন্য শিরাটা পরে বানাতে যাচ্ছি। তো এখন আমি 5 মিনিটের জন্য ঢাকনাতে ঢেকে রেস্টে রেখে দেবো, আর এই 5 মিনিটের মধ্যে আমি শিরাটা বানিয়ে নিব। আর সবটুকু দুধ কিন্তু আমার লাগে নাই, কিছু দুধ রয়ে গেছে। দেখেন অল্প দুধ হলে হয়, এই জন্য ডোটা রেডি করার সময় আস্তে আস্তে দুধটা দিবেন আর ডোটা রেডি করবেন। চলে আসলাম শিরা বানানোর জন্য। লাগবে এখন চিনি। এখানে আমি যেহেতু 1 কাপ গুঁড়ো দুধ নিয়ে নিছি, এই কাপটা মেপে আমি 3 কাপ চিনি নিয়ে নিব। এই ল্যাংচা মিষ্টিতে কিন্তু চিনির পরিমাপটা একটু বেশি লাগবে, শিরার পরিমাপটা একটু বেশি লাগবে, সেজন্য চিনিটাও বেশি দিয়ে শিরাটা বেশি করে করে নিতে হবে। তো আমার এখানে 2 কাপ গেল, আরও 1 কাপ দিয়ে নিতে হবে চিনি। তো 3 কাপ চিনি দিয়ে নিলাম। আর এখন লাগবে পানি। যেহেতু আমি এই কাপ দিয়ে 3 কাপ চিনি দিয়ে নিছি সেই জন্য আমার 6 কাপ পানি লাগবে। তো প্রথমে 1 কাপ দিয়ে নিলাম, এই কাপটা মেপে মেপে আমি 6 কাপ পানি দিয়ে নিব। তো এই তো আমি 6 কাপ পানি দিয়ে নিছি। এখন আমি 2টা এলাচ দিয়ে নিলাম। এই এলাচটি একটু মুখটা ফাটিয়ে তারপর দিয়ে নিছি। আর চিনিটি একটু গলিয়ে নিব। চিনিটা গলিয়ে পানিটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আর পানিটা যখন বলক এসে যাবে তখনই কিন্তু চুলার জালটা অফ করে দিব, কারণ এই চিনি শিরাটার মধ্যে আবার ফির মিষ্টিটা পরে দিয়ে আবার মিষ্টিটা সিদ্ধ করব, সেই জন্য কিন্তু চিনিটা শুকিয়ে শিরাটা শুকিয়ে আসবে। সেই জন্য আগে থেকে পানিটা একটু বলক উঠিয়ে নিতে হবে, যেন গরম গরম শিরাতে গরম গরম মিষ্টিটা দিতে পারি। ভালো মতো চিনিটা গলিয়ে তারপর শিরাটা বানিয়ে নিতে হবে। জাস্ট একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করবো এখন আমি।
দেখেন এদিকে আমার পানিটা বলক এসে গেছে। আর এখন চুলাটা অফ করে দিতে হবে। আর ঢাকনাটা দেখেন আমি ছিদ্রটা যে ছিল সেই ছিদ্রটা অফ করে দিছি। আর এখন এখানে একটা প্লেট নিয়ে নিলাম, এই প্লেটে আমি মিষ্টিটা বানিয়ে নিব। আর এই মিষ্টি বানানোর জন্য প্লেটটা ভালো মতো তেলটা দিয়ে নিতে হবে, যেন মিষ্টিটা আবার পরবর্তীতে এখানে রাখলে না লেগে থাকে, ইজিভাবে উঠানো যায়, সেই জন্য একটু তেল দিয়ে নিলাম। এদিকে আমার মিষ্টির ডোটাও সেট হয়ে গেছে। আর দেখেন এই যে একটু কিন্তু এখন হাতে লাগবে না, আগের মতোই নাই, এই যে নরম শক্ত হয়ে গেছে। এখন আমি ল্যাংচাগুলো যতটুকু বড় বড় করব ততটুকু করে করে মিষ্টি নিয়ে নিব, নিয়ে লম্বা টাইপের করে ল্যাংচা বানিয়ে নিব। ল্যাংচাগুলো বানিয়ে বানিয়ে তারপরে পরবর্তীতে আমি ভাজি করবো ল্যাংচাগুলো। তো এতটুকু এতটুকু করে ডো নিয়ে নিলাম, আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নিয়ে তারপর আপনারা মিষ্টিগুলো বানাবেন। মিষ্টিগুলো বানানোর আগে হাতে একটু তেল দিয়ে নেবেন, আপনারা চাইলে কিন্তু ঘিও ব্যবহার করতে পারেন। তো আমি হাতে একটু তেল দিয়ে নিলাম, দুই হাতে এরকম করে একটু তেলটা মিক্সড করে দিবেন, দিয়ে মিষ্টিগুলো বানানো শুরু করবেন। তো ফাইনালি আমার মিষ্টিগুলো বানানো শেষ হয়েছে। এখন মিষ্টিগুলো ভাজবো আর আপনাদের সাথে কিছু টিপস শেয়ার করব। তো আমি মিষ্টিগুলো এরকম করে বানিয়ে নিলাম। এখন ভাজি করার যাবো সরাসরি। মিষ্টিগুলো ভাজি করার জন্য চুলায় চলে এসেছি। আর এখানে কিন্তু তেলটা ঠান্ডা আছে, আমি কিন্তু গরম করি না। এই ঠান্ডা তেলের মধ্যে আমি মিষ্টিগুলো দিয়ে দিব। যেহেতু মিষ্টিগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু ফুলে উঠবে, আর গরম তেলে দিলে কিন্তু আপনার তলাতে লেগে যাবে। যেহেতু আমরা সবসময় মিষ্টি বানাই না, হঠাৎ বানাই, সেই জন্য কিন্তু কড়াইটা আমাদের মিষ্টিটা ধরে যাবে নিচে আর লাল হয়ে যাবে। আমি তেলের মধ্যে মিষ্টিটা দিয়ে একটু নাড়াচাড়া করে একটু ফুলে আসা পর্যন্ত অপেক্ষা করব, তারপর আপনাদের দেখাবো। আর এখন কিন্তু তেলটা একদম ঠান্ডা, দেখেন একদম কিন্তু ঠান্ডা তেল। এই ঠান্ডা তেলে আমার মিষ্টিটা দিয়ে নিতে হবে। তো দেখেন ভিউয়ার্স, আমি কিন্তু তেলে মিষ্টিটা দিয়ে দিলাম, দিয়ে এভাবে নাড়াচাড়া করব। যেহেতু কড়াইতে ধরবে সেই জন্য এভাবে নাড়াচাড়া করব আর অপেক্ষা করব মিষ্টিটা ভেসে ওঠা পর্যন্ত। আর সবগুলা কিন্তু আমি একত্রে দিই নাই, কিছু দিয়ে নিছি আর কিছু রেখে দিছি, কারণ সবগুলো একত্রে দিলে হয়তো আটবে না, মিষ্টিটা ভাজিও ভালো হবে না। গোল্ডেন কালার করে ভাজি করে নিতে হবে। কন্টিনিউ এভাবে নাড়াচাড়া করব, নাড়াচাড়া করে মিষ্টিটা ভেসে ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। আর প্লেটে থেকে উঠিয়ে একটু হাতে তেল লাগিয়ে আবার একটু একটু মিষ্টিটা একটু হাত দিয়ে শেপ দিয়ে দিয়ে তারপরে দিবেন চুলাতে, কারণ প্লেটে রাখার পরে মিষ্টিটা একটু চ্যাপটা হয়ে যেতে পারে, সেই জন্য চ্যাপটা যেন না হয় আবার হাত দিয়ে একটু ডলে তারপরে দিবেন মিষ্টিটা, তেলে ছেড়ে দিবেন। দেখেন কন্টিনিউ কিন্তু আমি এভাবে করব মিষ্টিটা ভেসে ওঠা পর্যন্ত। আর দেখবেন যে ফুলে ডাবল হয়ে যাবে মিষ্টিগুলা। এভাবে আমি গোল্ডেন কালার করে ভাজি করে নেব। এই অবস্থায় যেন মিষ্টিটা একটু মিষ্টির গায়ে যেন কোনো ফাটল না থাকে সেদিকে লক্ষ্য রেখে আপনারা মিষ্টিটা করবেন।
দেখেন মিষ্টিগুলো কিন্তু আমার ফুলে উঠছে আর ভেসে উঠছে তেলের উপরে। আর আমি এখানে অল্প করে দিয়ে নিছি, কারণ পরবর্তীতে যেহেতু আমার সবগুলো আটতাছে না, দিতেই হবে, সেই জন্য একটু কমিয়ে দিয়ে নিলাম। আপনারা কম বেশি করে দিতে পারেন। আর এই সময় মিষ্টিটা কিন্তু নরম থাকে, একটু সাবধানে নেড়ে চেড়ে নিতে হবে, উলট পালট করে ভাজি করতে হবে। এপিট ওপিট করে ভালো করে গোল্ডেন কালার করে ভাজি করলে মিষ্টিটা আপনার সুন্দর হবে। আর এখন আমি কিছু টিপস বলে দিব, যাদের মিষ্টি ভেঙে যায় সেই টিপসটা বলে দিব। যাদের মিষ্টি ভেঙে যায় তারা মিষ্টিটা অনেক আস্তে ভাজি করেন, উপরটা ভালো মতো হয়ে যায়, লালচে কালার হয় আর ভিতরটা কাঁচা থেকে যায়, সেই জন্য কিন্তু মিষ্টিটা আপনার ভেঙে যায়। ভিতরে কাঁচা থাকলে কিন্তু অবশ্যই মিষ্টিটা আপনার ভেঙে যাবে। এই জন্য চুলার আঁচটা কমিয়ে দিয়ে দিয়ে তারপরে ভাজি করবেন। আর এপিট ওপিট করে দেখেন যে এইভাবে নাড়বেন নাড়বেন আর ভাজি করবেন। আর যাদের মিষ্টি শক্ত থেকে যায়, যারা মিষ্টির ডোটা ভালো মতো পারফেক্টভাবে বানাতে পারেন না, শক্ত থেকে যায় এই কারণে যে আপনারা বেকিং পাউডারটা ভালো মতো মিক্সড করেন না, সেই জন্য কিন্তু শক্ত থেকে যায় মিষ্টিটা। এক পিঠ শক্ত থাকবে, যেখানে আপনার বেকিং সোডা ভরবে সেখানে নরম হবে, আবার যেখানে ভরবে না সেখানে কিন্তু শক্ত থাকবে। আর দেখেন এই মিষ্টিগুলো আমি কত ছোট ছোট করে বানিয়ে নিয়েছিলাম আর ফুলে কিন্তু ডাবল হয়ে যাচ্ছে। আমার টোটাল হচ্ছে 12টার মতো মিষ্টি হয়েছে, 11-12টার মতো মিষ্টি হয়েছে। আপনার চাইলে কমিয়ে বাড়িয়েও নিতে পারেন। আর এই ল্যাংচাগুলো একটু বড় বড় টাইপেরই থাকে, এই জন্য একটু বড় করে করে নিলাম। দেখেন আমি কিন্তু আলতো হাতে এইভাবে নাড়াচাড়া করতেছি। আর যাদের মিষ্টিগুলো চুপসে যায় বা মিষ্টিগুলো শিরাতে দেওয়ার পর চুলা থেকে নামাবেন যখন দেখবেন যে চুপসে যাচ্ছে, মানে নরম হয়ে যাচ্ছে, একবারে নেতিয়ে যাচ্ছে, যা বা শিরাতে দেওয়ার সময় যেরকম ফুলে থাকছে নামানোর পর ওই রকম ফুলে নাই, তাদের মিষ্টিটা আপনার শিরাটা পারফেক্টভাবে হয় না। এই জন্যে কিন্তু মিষ্টিটা নামানোর পর আপনার মিষ্টিটা চুপসে যায়। শিরাটা পারফেক্টভাবে করে নেবেন। আমি তো দেখিয়ে দিছি যে কীভাবে শিরাটা করবেন। সেই শিরাটা প্রথমে একটু বলকা নিয়ে নিতে হবে, যেহেতু মিষ্টিটা দিয়ে আমি পরবর্তীতে আবার ই করবো, জাল করবো, সেই জন্য কিন্তু মিষ্টিটা ই করে নিতে হবে, ভালো মতো শিরাতে ই করে নিতে হবে, শিরাটা জাল করে নিতে হবে। মানে একটা বলক উঠিয়ে নিলে আপনার মিষ্টিটা শিরাটা পারফেক্ট হয়ে যাবে। পরবর্তীতে মিষ্টি দিলে কিন্তু আপনার শিরাটা টানবে, শিরাটা কমে আসবে, আর শিরাটা জাল দিলেও কমে আসবে। দেখেন ধীরে ধীরে মিষ্টিগুলো ফুলে কীরকম হচ্ছে, সবগুলাই মিষ্টি কিন্তু এরকম ফুলে ফুলে উঠবে। সেই জন্য আমি একটু কমিয়ে দিয়ে ভাজি করছি, কারণ সবগুলা দিতে গেলে নাড়াচাড়া করতে আমার অসুবিধা হবে, আর যেহেতু পরবর্তীতে পরের ব্যাচ দিতেই হবে সেই জন্য আমি একটু কমিয়ে দিছি এ ব্যাচে।
আবার বলবেন যে বেশি কথা বলে ফেলেছি মিষ্টি বানাতে গিয়ে, তবে কথাগুলো বলার কারণও কিন্তু আছে, আপনাদের বোঝানোর জন্যই কিন্তু সবাই কথা বলে, যাতে আপনারা ভালো মতো বুঝেন, পারফেক্টভাবে ঘরে বানিয়ে খেতে পারেন, সেই জন্যই কিন্তু কথাগুলো বলা। তো এপিট উপিট করে দেখেন এই যে গোল্ডেন কালার করে আমি ভাজি করে নিব। আমি যেভাবে মেপে নিছি, আপনারা যদি এইভাবে সবগুলো উপকরণ মেপে নেন তা আপনার মিষ্টিটা পারফেক্ট হবে। তো দেখেন আমার মিষ্টিগুলো ভাজি করা হয়ে গেছে। এখন কিন্তু আমি চুলার জালটা একদম অফ করে দিছি। আর গরম তেলে দেখেন একটু আর একটু কালার করব গরম তেলে রেখে। তো এইভাবে নাড়বেন নাড়বেন আর কালার করে নেবেন। তো দেখেন এই যে আমার হয়ে গেছে। এখন আমি এগুলো উঠিয়ে গরম শিরাতে দিয়ে দিব। এভাবে গরম গরম উঠিয়ে গরম গরম শিরাতে দিয়ে নিতে হবে। তো এখন আমি এগুলো উঠিয়ে নিব, উঠিয়ে গরম গরম শিরাতে দিয়ে দিব। এ দেখেন উঠিয়ে সাথে সাথে আমি গরম শিরাতে দিয়ে নিচ্ছি। আর শিরাটা কিন্তু ঢাকনা দিয়ে এখন আবার ঢেকে রাখতে হবে। আর এই গরম তেলের মধ্যে আবার মিষ্টিগুলো দিয়ে দিব, কিন্তু চুলার জালটা অফই থাকবে। যে পর্যন্ত মিষ্টিগুলো না ভেসে উঠবে সে পর্যন্ত অফ রাখবো। তারপর যখন ভেসে উঠবে তখন চুলার জালটা আবার একটু বাড়িয়ে দিব, চুলার জালটা ধরিয়ে দেবো। এখন এই যে মিষ্টিগুলো ঢেকে আর বাকি মিষ্টিগুলো আমি এইভাবে ভাজি করে নিব। আর দেখেন এই যে আমি পরের ব্যাচ ভেজে নিচ্ছি। আর এই যে দেখেন ভেসে উঠছে পরের ব্যাচগুলো, ভেসে ওঠা পর্যন্ত কিন্তু অপেক্ষা করবেন। আর এখন আমি চুলার জালটা ধরিয়ে দিব। চুলার জালটা ধরিয়ে ভাজি করে নিতে হবে এপিট ওপিট করে, গোল্ডেন কালার করবে। আর ভেসে ওঠার সাথে সাথেই দেখবেন আপনার মিষ্টিগুলো বড় হয়ে যাবে। সেই জন্য মিষ্টিগুলো আপনারা একটু বুঝে শুনে করবেন, কে কতটুক করে বানাবেন সেইভাবে বানিয়ে নেবেন। তো এই মিষ্টিটা আমার সবচেয়ে ছোট মিষ্টি ছিল, কারণ ডো কমে আসছিল, এই মিষ্টিটা ছোট হয়েছে। আর সবগুলো মিষ্টি আমার প্রায় এক সমানই হয়েছে। তো আমার সবগুলো মিষ্টি হয়ে গেছে। এখন এগুলো উঠিয়ে আমি শিরাতে দিয়ে নিব। দেখেন আমি সবগুলো মিষ্টি দিয়ে দিছি। আর আগে যে মিষ্টিগুলো দিছিলাম দেখেন ফুলে কত বড় বড় হয়েছে, আর এগুলোও দিয়ে দিলাম। এখন ঢাকনাটা ডেকে 5 থেকে 6 মিনিটের মতো আমি মিষ্টিটা রান্না করে নেব। আর চুলার আঁচটা কিন্তু কমিয়ে দিয়ে রান্না করতে হবে। আর এই সময় মিষ্টিগুলো কিন্তু নাড়াচাড়া কিচ্ছু করা যাবে না। এই সময় মিষ্টিগুলো কিন্তু অনেক সফট থাকে, সেজন্য নাড়াচাড়া করা যাবে না। 5 থেকে 6 মিনিটের মধ্যে এইভাবে আমি জাল করে নেব। আর বলক দেখে বুঝতে পারতেছেন যে আমার মিষ্টিগুলা কীরকম জাল দিয়ে নিচ্ছি।
দেখেন ভিউয়ার্স, আমার মিষ্টিগুলো ফুলে কীরকম ডাবল হয়ে যাচ্ছে। আর আমরা টাঙ্গাইলের মেয়ে, আমাদের মিষ্টি পারফেক্ট না হলে কি চলে? টাঙ্গাইল ডিস্ট্রিক্ট কিন্তু মিষ্টির জন্যই বিখ্যাত। টাঙ্গাইলের চমচম সবাই চিনেন, সবাই জানেন বা অনেকেই খেয়েছেন। টাঙ্গাইলের চমচম কীরকম তা সবাই জানেন। দেখেন এই যে মিষ্টিগুলো কতটা সফট হয়েছে, একদম কিন্তু সফট হয়েছে। আর সবগুলো শিরাই কিন্তু কুক করে নিছি মিষ্টিগুলো। তো এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। আমাদের টাঙ্গাইল ডিস্ট্রিক্ট বিখ্যাত, টাঙ্গাইলের চমচম নামে পরিচিত আর টাঙ্গাইলের শাড়ি নামে পরিচিত। টাঙ্গাইলের শাড়ি, টাঙ্গাইলের চমচম সব জায়গায় যায়। তো এখন ঢাকনাটা ঢেকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। আমি কিন্তু চুলার জালটা অফ করে দিই আর আমি 1 মিনিটের মতো জাল করে নিব। আর মিষ্টিগুলো একটু ছড়ানো পাতিলে সিদ্ধ করার চেষ্টা করবেন, শিরাতে ভিজিয়ে রাখার চেষ্টা করবেন, কারণ দেখেন আমার কিন্তু কাঁচকিচ হয়ে গেছে। আর একটু জাল করে নিতে হবে যেহেতু, সেই জন্য মিষ্টি শিরা আরও শুকিয়ে যাবে। আর আমার কাঁচকিচ হয়ে গেছে, একটার পর একটা ভেসে ভেসে যেন ওঠে বা উল্টে উল্টে যেন যায়, এরকম পাতিলে নিতে হবে, ছড়ে না পাতিলে নিতে হবে। আর কাঁচকিচ না হলে দেখতেন যে একটা ভেসে ভেসে উল্টে উল্টে যেত, এমনি একাই উল্টে উল্টে যেত। তো ভিউয়ার্স দেখেন আমার 1 মিনিট হয়ে গেছে। এখন আমি একটা মিষ্টি চেক করে নিব ঠিকঠাক মতো সিদ্ধ হয়েছে কিনা। তো এখন এখান থেকে একটা মিষ্টি উঠিয়ে, এই সময় দেখেন মিষ্টিগুলো কতটা সফট থাকে, একদম তুলতুলে। এখন একটা মিষ্টি উঠিয়ে প্রথমে পানিতে দিয়ে দিব। পানিতে দিয়ে দেওয়ার পর যদি আপনার তলিয়ে যায় তাহলে ভাববেন যে মিষ্টিটা পারফেক্টভাবে হয়ে গেছে। এখন এই মিষ্টিটা আমি উঠিয়ে আবার শিরাতে দিয়ে দিব। তো আমার মিষ্টিগুলো পারফেক্টভাবে হয়ে গেছে। দেখেন পানিতে দিয়ে দেওয়ার পর তলিয়ে গেছিলো, আবার এই যে পানিটা নিংড়িয়ে তারপর আমি উঠিয়ে নিচ্ছি। আর দেখেন একটু কিন্তু চুপসে যায় নাই। শিরাতে দিয়ে এখন আমি চুলার জালটা অফ করে দেব। অফ করে 5 মিনিটের মতো অপেক্ষা করব। চুলার জালটা অফ করে দিয়ে ঢাকনাটা ঢেকে 5 মিনিট অপেক্ষা করতে হবে। এই তো মিষ্টিগুলো নামিয়ে নিলাম, এখন শুধু পরিবেশন করে নেব। দেখেন কতটা নরম হয়েছে, রসে টইটুব্ব ভরা হয়েছে মিষ্টিগুলো। এই তো ভিউয়ার্স দেখেন মিষ্টিগুলো নামিয়ে পরিবেশন করে নিলাম। আর কতটা সফট হয়েছে দেখেন কিভাবে নড়তেছে। আর প্রত্যেকটা মিষ্টি কিন্তু সফট হয়েছে, একদম নরম তুলতুলে হয়েছে। ভালো মতো শিরাটাও কুক করে নিছে, দেখেন এই যে কতটা নরম। আর এই মিষ্টিটা যতটা ঠান্ডা হবে ততই কিন্তু ভালো লাগবে। তো আমার শেষ হয়ে গেল গুঁড়া দুধের ল্যাংচা মিষ্টি। আর দেখেন কত বড় বড় হয়েছে। আর মিষ্টিটা যত ঠান্ডা হবে তত ভালো লাগবে, তত ই হবে। আর যেগুলো দোকানে বানিয়ে রাখে সারা রাত কিন্তু ভিজিয়ে রাখে মিষ্টিটা, সেই জন্য কিন্তু মিষ্টিটা আপনার ঠান্ডা হলে ভালো লাগে। আর মিষ্টিটা সারা রাত ভিজিয়ে রাখে, আমরা কিন্তু সারা অনেকক্ষণ ভিজিয়ে রাখি নাই, 10 মিনিটের মতো অপেক্ষা করছি, অমনি উঠিয়ে নিছি। তো একটা মিষ্টি আপনাদের ভেঙে দেখাবো যে কীরকম হয়েছে আমার মিষ্টি। এই ছোটোটা আমি ভেঙে দেখাবো, এই যে দেখেন কতটা নরম হয়েছে, কতটা ইয়ামি হয়েছে দেখেন।
ভিতরটাও কীরকম হয়েছে, জালি জালি ভাব আসছে দেখেন কীরকম। আর দেখেন এই যে শিরাগুলো এইভাবে চাপ দিলে বের হয়ে যাবে, আবার ফির কিন্তু সবগুলো শিরা টেনে নিবে। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। একটু শিরাটা দেখিয়ে দিই কীরকম শিরাটা হবে। শিরাটাও কিন্তু পারফেক্ট হয়েছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।